গর্ভকালীন অবস্থায় জটিলতার সংখ্যা অনেক বেশি। কেউ কেউ মনে করেন 20 সপ্তাহ পরে চেক আপ নেবেন, কেউ কেউ মনে করেন সমস্যা হলে চেক আপ নেবেন, কেউ কেউ মনে করেন ডেলিভারি করতে যাব, কেউ মনে করেন বাসায় ডেলিভারি করব। এগুলির জন্য জটিলতা অনেক বেশি হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাহিদা নাজনীন। আমি একজন গাইনি বিশেষজ্ঞ চিকিৎসক। আমি গাইনি বিষয়ের উপর এফসিপিএস ডিগ্রি অর্জন করেছি। এছাড়া পর্যায়ক্রমে আমি এমসিপিএস ডিগ্রি, এমএস ডিগ্রি, ডিজিও এবং এমপিএস ডিগ্রি অর্জন করেছি। বাংলাদেশের মোটামুটি সব ধরনের ডিগ্রি আমি করে ফেলেছি। তো এখন গাইনি বিষয়ের উপর প্র্যাকটিস করছি। তো আমি আজকে বলতে চাই গর্ভবতী মহিলাদের চেক আপের সময় এবং গুরুত্ব সম্পর্কে। বাংলাদেশে বর্তমানে দেখা যাচ্ছে গর্ভকালীন অবস্থায় জটিলতার সংখ্যা অনেক বেশি। আইসিইউ সেবা নিতে হচ্ছে অনেক বেশি সংখ্যক গর্ভবতী মাকে, যেটা আগে আমরা কখনোই দেখিনি। এটার প্রধান কারণ আমাদের ফিল্ডে আগে যে ফিল্ড ওয়ার্কাররা কাজ করতেন, গর্ভবতী মাদের রেজিস্টার ছিল, সেখান থেকে রেগুলার বাড়ি যেয়ে চেক আপ করা, তারপর তার যে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা, প্রস্রাব পরীক্ষা করা, ওজন পরীক্ষা করা, প্রেশার দেখা, এগুলি নিয়মিত করতে এবং যে কোনো সমস্যা পেলে তা পরবর্তী থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে এবং মেডিকেল কলেজ, যার যেখানে সেবাটা প্রয়োজন সেখানে রেফার করা হতো। কিন্তু এই মাঠ পর্যায়ের কর্মীদের স্বল্পতা এটা একটা কারণ, এবং এর কারণে নব দম্পতিরা যারা গর্ভবতী হচ্ছেন তাদের ঠিক জানা নাই, ধারণা নাই যে চেক আপটা কখন নিতে হবে এবং এটার গুরুত্ব কী। কেউ কেউ মনে করেন 20 সপ্তাহ পরে চেক আপ নেবেন, কেউ কেউ মনে করেন সমস্যা হলে চেক আপ নেবেন, কেউ কেউ মনে করেন ডেলিভারি করতে যাব, কেউ মনে করেন বাসায় ডেলিভারি করব। এগুলির জন্য জটিলতা অনেক বেশি হচ্ছে। যে মাসে প্রথম মাসিক বন্ধ হয়ে যায় সেই মাসেই জানতে হবে যে আসলে তিনি গর্ভবতী হলেন কিনা এবং সেই গর্ভটা সঠিক জায়গায় আছে কিনা। যেমন জরায়ুতে গর্ভ আসতে পারে, জরায়ু ছাড়া জরায়ুর বাহিরে যে কোনো জায়গায় গর্ভের স্থান হতে পারে, যেমন টিউব অথবা পেটের মধ্যে অথবা ওভারি সন্তান ধারণ করতে পারে। ওই অবস্থাগুলি অত্যন্ত জটিল, মার জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যায়, মার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কাজেই প্রথমেই যে একটা চেক আপ অত্যন্ত জরুরি, এখান থেকে আমাদের মনে বুঝতে অসুবিধা হবে না। প্রথমেই একটা চেক আপ নিতে হবে যে সঠিক জায়গায় সন্তানটা ধারণ করেছেন কিনা, তার তারিখ, সম্ভাব্য তারিখ কবে, গর্ভধারণের সম্ভাব্য তারিখ, প্রসবের সম্ভাব্য তারিখ কবে, এটা নির্ধারণ করা প্রথম কাজ। আর গর্ভধারণের পর জটিলতাগুলি সাধারণত প্রথম 3 মাসেই বেশি হয়, যেমন গর্ভপাত, অন্যান্য বমির সমস্যা, অরুচি, তারপরে কোষ্ঠকাঠিন্য, গ্যাসের সমস্যা, ঘুমের সমস্যা, এগুলি বেশি হয়ে থাকে। কাজেই প্রথম থেকে চেক আপ নিলে এই সমস্যাগুলি আমরা রোগীদের নিরাময় দিতে পারি। এই জন্য গর্ভবতী সেবাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথম থেকেই।
5 মাস বয়সে গর্ভ চেক আপ করতে যাব, তখন যদি বাচ্চার জন্মগত ত্রুটি হয়ে থাকে অলরেডি, তাহলে সেটা আমার কোনোভাবে কোনো কিছু করা সম্ভব নয়। কিন্তু যাতে জন্মগত ত্রুটি না হয় সেই জন্য আমরা কিন্তু একটা ব্যবস্থা, কিছু কিছু চিকিৎসা আমরা দিয়ে থাকি, যেমন ফলিক অ্যাসিড, ভিটামিন ডি এগুলি দিয়ে থাকি। উচ্চ রক্তচাপ যেন না হয় এটার জন্য ভিটামিন ডি, ফলিক অ্যাসিড এগুলি দেওয়া হয়। এই যে ব্যবস্থাপনা, এগুলি তো পরে পরে গেলে কখনোই আর সঠিকভাবে তা সমস্যাটার সমাধান করা সম্ভব হবে না। নিয়ন্ত্রণে এনে পরবর্তীতে আবার pregnancy টা প্রোগ্রেস করে যেতে হবে। কিন্তু যেহেতু নিয়ন্ত্রণ করার পূর্বে আমরা যাতে সেই সমস্যা তৈরি না হয়, এই প্রতিরোধ করতে পারি, সেই জন্য গর্ভবতী চেক আপটা প্রথম মাস থেকেই জরুরি। তবে সবচেয়ে ভালো প্রি কনসেপশনাল কাউন্সিলিং বলে এটা, সেটা হচ্ছে গর্ভধারণের পূর্বেই একবার বিবাহের পরে যদি তারা সন্তান নিতে চান অথবা নিতে না চান, দুই ক্ষেত্রেই তাদের ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যে যদি সন্তান নিতে না চান তাহলে কয় বছর সন্তান না নিলে সে সেফ থাকবেন, পরবর্তী সন্তান আসতে সমস্যা হবে না, এটা কোন পদ্ধতিটা তাদের জন্য সেফ এটা জানা উচিত। আর যদি সন্তান নিতে চান তাহলে সে সন্তানের জন্য সে ফিট কিনা, কোনো সমস্যা আছে কি, সেটা জানার জন্য কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলি এবং কিছু নিয়ম কানুন আমরা বলে দিই, সেগুলি তাদের জন্য অত্যন্ত জরুরি, যাতে এই গর্ভপাত, সময়ের আগে ডেলিভারি, জন্মগত ত্রুটি এ ধরনের মারাত্মক ঝামেলা না হয়। কাজে আশা করি আমরা বুঝতে পেরেছি গর্ভকালীন সময়ে চেক আপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রথম থেকেই সেটা হওয়া অত্যন্ত জরুরি। ধন্যবাদ।